Hello everyone, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, বাজে বিকেল 5:30। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। রান্নাঘরের লাইটটা ঠিক হয়ে গেছে, আজকেই সমস্তটা ঠিক হয়েছে, তো সেটাই তোমাদেরকে প্রথমে লাইটটা অন করে দেখালাম। এই যে ক্যাবিনেটের নিচের লাইটটা আমার জ্বলছে। আর রান্নাঘরের যে কি অবস্থা সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। চারিদিকটা সমস্ত উলটপালট, আর সবথেকে বেশি বিরক্ত লাগছে হচ্ছে ধুলো। ক্যাবিনেটের নিচে চ্যানেল করে তারপরে ওই এলইডি লাইটটা লাগানো হয়েছে। কিছু কিছু জায়গাতে ড্রিলিং মেশিন নিয়ে কাজ করেছে বলে সেই জন্য ধুলো হয়ে রয়েছে। আর ওই বিভিন্ন রঙের ওই টেপগুলো লাগিয়ে লাগিয়ে লাইটটা যখন সেট করছিল, কিছু কিছু টেপ তো ওরা এদিক ওদিক দলা করে ফেলেছে, আবার কিছু কিছু টেপ এমনিই ফেলে দিয়েছে, যেগুলো মেঝেতে একদম আটকে গেছে, সেগুলো খুঁটে খুঁটে আমাকে তুলতে হবে। সকালবেলাতে আজকে 10টার সময় আসার কথা ছিল, তো অত সকালবেলাতে জলখাবার বানিয়ে তারপরে দুপুরে রান্নাবান্না ওইসব ঝামেলাতে না গিয়ে মামাম বললো যে মা আজকে খিচুড়ি বানাও। আর প্রচণ্ড বৃষ্টিও হচ্ছিলো জানো তো, অত বৃষ্টির মধ্যে তো খিচুড়ি খেতে মন্দ লাগে না, সেই কারণে আজকে খিচুড়ি বানিয়েছিলাম। আর এই যে প্রেশার কুকারটা দেখছো, এই প্রেশার কুকারের মধ্যে করেই বানিয়েছি। মুগ ডালটা সোনা মুগের ডাল তো একটু ভালো ভাজলে পরেই বেশ সুন্দর গন্ধ বেরোয়। মুগ ডালটাকে ভেজে নিয়েছিলাম আর চালটাকে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এবারে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে পাঁচফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে দিয়ে আমার যে ওই যে ভেজ মশলাটা বানানো থাকে, আদা জিরে লঙ্কা টমেটো দিয়ে, সেই মশলাটা দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে কয়েকটা আলু দিয়েছিলাম। আলুটাকে ভেজে নিয়ে ডালটা চালটা একটু কড়াইতে নেড়ে চেড়ে নিয়ে একেবারে প্রেশার কুকারে দিয়ে 3টে সিটি, ব্যাস সুন্দরভাবে বেশ মাখো মাখো হয়েছিল। আর দেখবে খিচুড়ি জিনিসটা পাতলা খেতে যেরকম টেস্ট, আর একটু ঘন ঘন বেশ আঠা আঠা মতো যখন হয়, ওটার কিন্তু স্বাদটা একদম বদলে যায়। তো রান্নাঘর তো পরিষ্কার করতে এসছি, খিচুড়ির গল্প কেন করছি? কারণ হচ্ছে এটা সকাল থেকেই এই চারিদিকে ওলট পালট, এর মধ্যে গোছানো গাছানো না থাকলে রান্না করতেও যেন ভালো লাগে না। সেই কারণেই বললাম দুপুরবেলাতে আমরা আজকে খিচুড়ি খেয়েছি, সাথে ছিল ভাজা আর ডিমের অমলেট। আর এই যে আমি প্লাস্টিক নিয়ে কি খুঁজে বেড়াচ্ছি বলো তো, ওই যে বললাম ওরা যে টেপগুলোকে ফেলেছে, সেই টেপ কিছু মাটিতে তো দলা করে ফেলেছে আর কিছু এমনি এমনিই ফেলে দিয়েছিল, সেগুলো মেঝে থেকে খুঁটে খুঁটে তুলে নিয়ে, আর ধুলোও ছিল যেটুকুনি পেরেছি হাতে করে তুলে নিয়ে হাতটা সাবান দিয়ে দিলাম। এবারে আস্তে আস্তে আমার যে সলিউশনটা আছে সেটা দিয়ে কাউন্টার টপটা, ওয়ালটা সব ভালো করে মুছে পরিষ্কার করব।
আর এই যে লাইটটা লাগিয়েছে, লাইটটা লাগাবার জন্য যে চ্যানেলগুলো কেটেছে তার প্রচণ্ড পরিমাণে গুঁড়ো এদিক ওদিক সেদিক ছড়িয়েছিল। লাইটটা যে ফিতেটা দিয়ে আটকানো ছিল সেই ফিতেটাকেও দলা করে একই জায়গাতে ফেলে রেখেছে। কাজকর্ম যখন ওরা করেছে তখন তো তাড়াহুড়োর মধ্যে চারিদিকটা অগোছালো হয়ে রয়েছে। সেই যেটুকুনি পারলাম হাত দিয়ে তুললাম, তুলে এবার একটুখানি মোছামুছি করে নিচ্ছি। তো এইখানে দেখো আমি কাউন্টার টপটা ভালো করে মুছে নিলাম। আর এই হলুদ ঝুড়ির মধ্যে কি আছে বলো তো, একটু পরে দেখাচ্ছি। হাতটা অপরিষ্কার তো, একটু ভালো করে মুছে নিয়ে মেঝেতে মাইক্রোওভেনটা টুলটা রয়েছে ওটা একটুখানি সেট করে নিই। তারপরে মনে যেন এখন একটু শান্তি লাগছে। রান্নাঘরে এই আলোটাতে কাজ করে করে এমন একটা অভ্যেস হয়ে গেছে, আলোটা বন্ধ থাকাতে কয়েকদিন যেন মনে হচ্ছিলো যেন আমি নিজেই অন্ধ হয়ে গেছি। আর বৃষ্টি বাদলের দিন, রান্নাঘরে ওই একটাই জানলা রয়েছে একটু উঁচুতে, বৃষ্টি টিষ্টি হলে বাইরে এমন মেঘলা হয়ে যায়, তখন ছাদের জানলাগুলো তো বন্ধ করে দিতে হয়, রান্নাঘরটা একদম অন্ধকার হয়ে যায়। চলো এই টুলটারও তোমাদেরকে একটা গল্প বলি। এই টুলটা আমার বিয়ের সময়কার টুল। ওই যে বর দাঁড়ায় না এসে, বর দাঁড়াবার জন্য আমার বাবা এই কাঠের টুলটা কাঠের দোকান থেকে আলাদা করে বানিয়ে নিয়ে এসেছিল। কেনা টুল নয় কিন্তু, মিস্ত্রি দিয়ে বানানো। সেই টুলটা তো এখন বলতে পারো তো অকেজো। আগে ছোটোবেলাতে মাম্মাম এর ওপরে বই খাতা রেখে পড়াশুনো করতো, খাটে বসে যখন পড়তো আমি সামনে বসে থাকতাম আর এর মধ্যে বই খাতা রেখে পেন্সিল দিয়ে লিখতো। তো এখন তো আর এই টুলটার কোনো কাজ নেই, সেই কারণে রান্নাঘরে এই টুলটা আমি সেট করেছি মাইক্রোওভেনটা রাখার জন্য। আর একটু উঁচু জায়গাতে মাইক্রোওভেন রাখার ফলে কি হয়, নিচটা তো উঁচু থাকে, হাত ঢুকিয়ে মুছে একটু পরিষ্কারও করা যায়। আমি জানি কাঠের টুলটা অনেকটাই বড়, মাইক্রোওভেনটা টুলের ওপরে রাখার পরে সামনের আর পিছন দিকের অনেকটা জায়গা বেঁচে যায়, তাতে কাউন্টার টপের অনেকটা অংশ ব্লক হয়ে যায়। তবে বাবার হাতের বানানো জিনিস তো, আর এত শক্তপোক্ত সুন্দর টুলটা বাতিল করতে মন চায় না, ওই জন্যেই রান্নাঘরের কাজে লাগিয়েছি। যতদিন মাম্মাম পড়তো পড়তো, আর এখন রান্নাঘরে ব্যবহার করছি। তো মাইক্রোওভেনটার ওপরে তো কোনো কিছু ঢাকা ছিল না, মেঝেতেই রাখা ছিল, সেই কারণে ওভেনটাও এই সলিউশনটা দিয়ে ভালো করে মুছে নিলাম। আর তার আগে তো টুলটা পরিষ্কার করেই নিয়েছি। প্রতিটা জিনিস সুন্দর করে মুছে টুছে যখন রান্নাঘরে সেট করছিলাম, আমার যেন মনে একটা আলাদা শান্তি লাগছিল। মনে হচ্ছিল পুজোর আগে হয়তো অর্ধেকটা মতো আমার ঝাড়াঝাড়ি পরিষ্কার হয়েই গেল। না না, এরম কোনো ব্যাপার নেই, ক্যাবিনেটগুলো যে আসল, ওর বাইরে আর ভিতরে পরিষ্কার করতেই হাল বেহাল হয়ে যায়। আর এই যে দেখো মাইক্রোওভেনের ওপরে আমি ওই ফলের ওই কাচের বোলটা রেখেছি, ওর মধ্যে বিশেষ কিছু নেই, কয়েকটা শশা আছে।
আর এই যে তিনটে বক্স দেখছো, এটা হলদিরামের মিষ্টি। যেমন ধরো এর মধ্যে রয়েছে চানা বরফি, তারপরে বেসনের লাড্ডু আর আমন্ডের বিস্কিট। তো এইগুলোকে হাতের সামনেই মাইক্রোওভেনের ওপরেই রেখে দিই। মেয়েটা আমার ঘুরতে ফিরতে একটা করে নেয় আর খায়। আমরাও কোনো কোনো সময় দুটো একটা টুকটাক মুখে ফেলে দিই। তো চোখের সামনে থাকলে পরে জিনিসটা খাওয়া হয়ে যায়। ক্যাবিনেটের ভিতরে ঢুকিয়ে রাখলে পরে কী হতো জানো তো, হঠাৎ হঠাৎ হয়তো মনে পড়লে তখন খাওয়া হতো, আর পড়েই থাকতো জিনিসটা। সেই কারণেই চোখের সামনে আমি এরকম জিনিসগুলোকে রেখে দিই। জায়গার বড়ই অভাব জানি, তবুও ওই চেষ্টা করি ছোট জায়গাতে অ্যাডজাস্ট করতে। ইলেকট্রিক কেটলটাও মুছে নিলাম ভালো করে। আর এই ভিনিগার আছে তো সলিউশনটার মধ্যে, তোমাদের সাথে তো আমি আগেও শেয়ার করেছি। ভিনিগার স্টিলের জিনিস পরিষ্কার করার জন্য কিন্তু ভীষণ ভালো, ইনস্ট্যান্ট একটা গ্লেজ চলে আসে। তো এই যে ইলেকট্রিক কেটলটা মুছে নিয়ে ভালো করে এই ট্রেটার উপরে রেখে দিলাম। তার আগে ট্রেটাও পরিষ্কার করে নিয়েছি। তোমরা হয়তো এর আগে দেখেছো ট্রের নিচে একটা ছোট্ট মতো স্টিলের র্যাক ছিল, সেই র্যাকটা আমি না অন্য জায়গায় কাজে লাগিয়েছি। দাঁড়াও দাঁড়াও, তার আগে দেখাই এই হলুদ ঝুড়িটার মধ্যে কী আছে। বাবু আজকে মুখি কচু নিয়ে এসেছে, সেই মুখি কচুটা কাটবো বলে এরম ঝুড়িতে করেই রেখে দিয়েছি। আজকে তো আর হবে না, আগামীকাল। আর এই যে দেখো র্যাকটা রেখেছি আমার এই হাইড্রোলিকের মধ্যে। ওপাশে প্লেট রাখার কিছু র্যাক রয়েছে, স্টিলের যে বড় থালাগুলো আছে সেগুলো ওই প্লেট রাখার র্যাকের মধ্যে ঠিক যায় না, মানে হাইটে স্টিলের প্লেটগুলো দাঁড় করালে জায়গাটা ছোট পড়ে। সেই কারণে এই র্যাকটা রেখে একটা ডিভাইডারের কাজ করেছি আর কি। ওপর দিকে স্টিলের বড় থালাগুলো রেখে দেবো, আর নিচে আমার যে সেরামিকের অল্প দুটো চারটে বাসন আছে সেই কটা রাখবো। আর নিচে এইখানে যে জলটা রাখি এর জন্য অন্য কিছু একটা ভাবতে হবে, তবে এই মুহূর্তে নয়, দু একদিন যাক, তারপরে দেখছি এই ট্রেটা কি ব্যবস্থা করি। এই দিকটা তো ভালো করে মোছামুছি করা হয়ে গেছে। এইবারে ওই যে ছোটো ছোটো গাছগুলো থাকে ওগুলোকে সরিয়ে নিয়ে মুছে দিলাম। আর আমি তো রান্নাবান্নার পরে তোমাদেরকে একদিন শেয়ার করেছিলাম কিভাবে 3-4 ভাগে আমি রান্নাঘরটা পরিষ্কার করি। আজকেও তার কিন্তু অন্যথা হচ্ছে না, অল্প অল্প করে জিনিস সরাচ্ছি আর মুছে পরিষ্কার করছি। সকালবেলাতে ওরা বলেছিল 10:30 11টার মধ্যে আসবে, সেই কারণে তড়িঘড়ি করে জলখাবারটা বানিয়েছি, খিচুড়ি বানিয়ে ভাজাগুলোকে হাফ ডান করে নিয়ে ঘরে চলে গেছিলাম। রান্নাঘরের জায়গাটা তো ভীষণ ছোট, দুটো মানুষ এক জায়গায় কাজ করলে আমার ওখানে এসে কাজকর্ম করতে ভীষণ অসুবিধা হয়। মাঝখানে দুপুরবেলাতে খাওয়া দাওয়ার সময়তে ভাজাগুলো আরেকবার ভেজেছিলাম, কড়াইতে তেলটা রেডি করাই ছিল। যখন ওই যে লোডশেডিং হয়েছিল ওরা চলে গিয়েছিল, বলল যে দুপুরের খাবারটাও খেয়ে আসবে আর কারেন্টও ছিল না সেই সময়তে, এখানে বসে থেকে কোনো লাভও ছিল না। ওই ফাঁকে কোনো রকমে হালকা হাতে একটুখানি গ্যাসটা মুছে ভাজাটা ভেজে ডিমের অমলেটটা করে নিয়ে ঘরে চলে গিয়েছিলাম। এখন কাউন্টার টপটা যখন পরিষ্কার করছি, ভালো করে গ্যাসের ওভেন টোভেনগুলো সব মুছে পরিষ্কার করে নিচ্ছি। আজকে কোনো কর্নার কাউন্টার টপের ওপর টোপর তো কিছু পরিষ্কার করা হয়নি, শুধু খিচুড়ি বানিয়েছিলাম বলে গ্যাসের ওভেনটা পরিষ্কার করে দিয়েছিলাম। সাইড টাইডগুলো ময়লা রয়েই গেছে। এই মুহূর্তে সবটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমি প্রত্যেক দিন দুবেলাতেই রান্নাঘরের প্রত্যেকটা জিনিস সরিয়ে সরিয়ে মুছে পরিষ্কার করি। সেই কারণে কাউন্টার টপের ওপরে এক গাদা জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রাখাটা আমার কাজের পক্ষে যথেষ্ট কষ্টকর হয়ে যাবে। সেই জন্য বেশিরভাগ জিনিসপত্রই আমি ক্যাবিনেটের ভিতরে রাখার চেষ্টা করি। যেগুলো একদমই না হলে নয় সেগুলোই কাউন্টার টপের ওপরে থাকে। যেমন ধরো মশলার যে বাটি সেটা, নুনের কৌটো, আর তারপরে তেলের কন্টেনারগুলো, সেইগুলো ওয়ালের র্যাক আছে সেসব জায়গাতে লাগানো আছে। তো যাই হোক, গ্যাসের ওভেন তার ধার পাশ দিয়ে গ্যাসটাকে তুলে তলা দিয়ে সমস্ত মুছে ভালো করে পরিষ্কার করে নিলাম, যেটা সকালবেলাতে সম্ভব হয়নি। আগে একবার লাইটটা খারাপ হয়েছিল, তখন একটা তার কেটে গেছিলো, সেটা এসে ঠিক করে দিয়ে গেছিলো ঘন্টাখানেকের মধ্যে। আসলে নিচু হয়ে নিচের দিকে তো যিনি ভদ্রলোক কাজ করেন, ভদ্রলোক অনেকটাই লম্বা চওড়া, ওনাকে নিচু হয়ে অনেকক্ষণ ধরে কাজ করতে লাগে। আর তাঁতাল দিয়ে কী সব দেখেছিলাম জুড়েছিল। কানে যেটা শুনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আদৌ যে কী করেছিল সেটা আমি চোখে দেখিনি, তবে তারটা কোনো রকমে কেটে গেছিলো, সেই কারণেই ওরকমভাবে কাজটা করেছিল। তো অনেকটাই সময় লেগেছিল, ঘন্টাখানেক মতো। আজকে তো পুরো সেট ধরে পুরো চেঞ্জ করতে হলো, সেই কারণেই বলতে পারো একদম একটা বেলা লেগে গেল। আর এই যে এই কোণা থেকে সমস্ত কিছু সরিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়ে ভিনিগারের সলিউশনটা দিয়ে মশলার কন্টেনারটা, তলার যে র্যাকটা আছে ওটাও পরিষ্কার করে নিলাম। ওটা কিন্তু কোনো র্যাক না, মাইক্রোওভেনে ইউজ করার জন্য একটা স্ট্যান্ড। কোনো এক বন্ধু আমার আগের একটি ভ্লগে আমার কাছে জানতে চেয়েছিল আমার চাদরের ব্যাপারে, তো আমি তোমাকে কমেন্টে রিপ্লাই দিয়েছিলাম যে ভ্লগে আমি বলে দেব। তো চাদরগুলোর ফেব্রিকটা হচ্ছে পিওর কটনের আর জয়পুরি প্রিন্টের। আর চাদরটা আমি কোনো দোকান থেকে কিনিনি, আমারই এক পরিচিত আছেন যিনি চাদরের ব্যবসা করেন, তার কাছ থেকেই নিয়ে আসা। তুমি যদি আজকের ব্লগটা দেখে থাকো তাহলে কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানিও। কাউন্টার টপটা সম্পূর্ণ পরিষ্কার করা হয়ে গেছে। এবারে আমি সিঙ্কটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি মেজে ঘষে। সিঙ্কের মধ্যেও প্রচণ্ড পরিমাণে ধুলো ছিল, আর ওই বেলাতে তো কোনো কাজই করতে পারিনি, সেই সমস্ত কাজটাই এই মুহূর্তে করে নিচ্ছি। আর প্রত্যেক দিনই তো যখন আমি সিঙ্কটা পরিষ্কার করি, এই যে কন্টেনারগুলো আমার থাকে সেই সবটাই একবার হালকা হাতে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিই, যাতে কি হয় জানো তো, নোংরাটা ধরে না।
এই দুটো গ্লাস কন্টেনার আমি কিনেছি, এয়ার টাইট কন্টেনার। আর সবথেকে বড় কথা কি বলো তো, ভীষণ কিউট লাগলো। ঢাকনার কালারটা গ্রিন হলেও ভুল বলা হবে, কচি কলা পাতা রং। ভীষণ পছন্দ হয়েছিল, তাই নিয়ে নিলাম। আর এয়ারটাইট হবার জন্য আমি কিন্তু অনেক কাজে ব্যবহার করতে পারি। তবে মন হয়েছে রসুন ছাড়িয়ে আর আদা কুচি করে অনেক সময় রেখে দিত, এর মধ্যে রাখবো। শেষমেশ জানি না কী কাজে ব্যবহার করব, তবে এইটা মাথায় চিন্তা করে নিয়েই এই দুটো কন্টেনার কেনা। একটু সাবান দিয়ে জল ভরে রেখে দিলাম, আগামীকাল সকালবেলাতে ভালো করে পরিষ্কার করে নেব। তো এই যে দেখো কাউন্টার টপের ওপরটা আমার একদম চকচক করছে, ভীষণ সুন্দরভাবে সময় নিয়ে পরিষ্কার করেছি। এবারে বাকি ফ্লোরটা। আর বেসিনটা দেখেছো, প্রথম দিকে কালো ধুলোয় ভর্তি হয়েছিল, এখন বেশ সুন্দর চকচক করছে। আমি সাবান দিয়ে পরিষ্কার করার পরে একবার ভিনিগারের সলিউশনটা ওর মধ্যে দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ডলে নিয়েছি। আর ভিনিগার তো তোমাদেরকে বলেইছি, সুন্দর স্টিলটাকে একদম ইনস্ট্যান্ট গ্লেজ এনে দেয়। আমি এখন ফ্লোরটা ঝাড় দিচ্ছি, জানলা দিয়ে দেখতে পাচ্ছ পিছনটা অন্ধকার হয়ে গেছে। দেখে হয়তো মনে হবে খুব সামান্য কাজ, আমার কিন্তু 1 ঘন্টার ওপর লেগে গেছে এই রান্নাঘরের ধুলো টুলো সমস্ত ধুয়ে মুছে পরিষ্কার করতে। আমি তো আগে ভ্লগ শেয়ার করেছি, রাতের বেলায় রান্নাঘর কেমন করে পরিষ্কার করি, দুপুরবেলায় রান্নাঘর কেমন করে পরিষ্কার করি। আজকের ভ্লগটা শেয়ার করলাম এইটা বলেই যে মিস্ত্রি কাজ করার পরে রান্নাঘর আমি কেমন করে পরিষ্কার করি। যাই হোক না কেন পরিষ্কার তো করতেই হয়, সে যে কাজই হোক না কেন। তারপরে ফ্লোরটা মুছে পাপোশ দিয়ে দিয়েছি, মাম্মাম ওইখানে জল ভরছিল। আর দেখো রান্নাঘরটা পরিষ্কার, বাইরেটা বেশ অন্ধকার। তারপরে গিয়ে একটু গা হাত পা ধুয়ে জামা কাপড়টা ছেড়ে নিয়েছি, সন্ধেটা লাগিয়ে চলে এসেছি আবার রান্নাঘরে। চা বানাবো আর একটুখানি মুড়ি মাখছি মাম্মামের জন্য, বাবুর জন্য। এর মধ্যে শসা আর কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, আজকে আর পেঁয়াজ দিইনি। চানাচুর আর মুড়ি ওদেরকে এখানে মেখে দিলাম, ওরা দুটো ভাগ করে নেবে নিজেদের মতো, যে যতটা খাবে। আমি এই কাচের বোলটার সাথে একটা বাটি দিয়ে দিয়েছিলাম আর দুটো চামচ, নিজেরা নিজেদের মতো ভাগ করে নেবে। আর সস তো দিচ্ছি না, কারণ বাবু আগে তুলে নেবে, তারপরে সস দিয়ে মাম্মাম খাবে। তো বন্ধুরা, রান্নাঘরটার পরিষ্কার করা আমার কমপ্লিট হয়ে গেছে। ভাবছি মাম্মামকে বলবো মুড়িটা খেয়ে চাটা বানিয়ে দিতে, আমার এখন আর ইচ্ছা করছে না যেন। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।